ইউনিয়ন কর্তৃক আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই র্যালির সুযোগ্য সম্মানিত সভাপতি, বুড়িচং উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দলের নেতৃবৃন্দ, আর বিশেষ করে আমার প্রিয় ময়নামতি ইউনিয়নের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি গত তিরিশ তারিখে আমাদের বিভাগীয় নেতৃবৃন্দের সাথে আলোচনা করেই, আপনারা জানেন আমার বড় মেয়ে দুই হাজার তিন সনের আঠাশে সেপ্টেম্বর আমার প্রয়াত সাবেক এমপি অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে আমি রাজাপুরে একটি সম্মেলন করছিলাম, তখন চান্দিনাতে রোড অ্যাক্সিডেন্টে আমার মিসেস মারা যায়। সেই ঘরে আমার দুই মেয়ে ছিল। সেই বড় মেয়ে এখন অস্ট্রেলিয়ায় থাকে। আমার বড় মেয়ের গত এই পাঁচ তারিখে অস্ট্রেলিয়াতে আমাকে যেতে হয়েছে, যেহেতু আমার ওর মা নাই, ওর বাবাও আমি, ওর মাও আমি, সেই জন্য আমি বিভাগীয় টিমের সাথে আলোচনা করেই আমি অস্ট্রেলিয়াতে গিয়েছি এবং ইনশাল্লাহ আপনাদের সবার দোয়ায় আমি নানা হয়েছি, আমার নাতিন হয়েছে। আমার নাতিনের জন্য দোয়া করবেন আপনারা। যাওয়ার পরে শুনলাম আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান আমাদের কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আমাদের কমিটি বিলুপ্ত করা হয়েছে। এটা তো কমিটি তো একটি চলমান প্রক্রিয়া। আমাদের তিন মাসের দায়িত্ব দেওয়া হয়েছিল। আমাদের প্রিয় নেতা দুই বছর সাত মাস পর আমাদের এই কমিটি আবার বিলুপ্ত করা হয়েছে। এটি কিন্তু একটি সাংগঠনিক প্রক্রিয়া, কি ঠিক না বেঠিক? এটি একটি চলমান প্রক্রিয়া। আমি আমার প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের এই কমিটির যে সিদ্ধান্ত নিয়েছে, আমি সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ অচিরেই আবারও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আবারও আহ্বায়ক কমিটি গঠন করা হবে ইনশাআল্লাহ। সেখানে আমার প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতির সুযোগ্য সন্তান যেই সিদ্ধান্ত নিবে, কারণ আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আমাদের নেত্রী দেশ নেত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা আগামী দিনে আমাদের অহংকার জনাব তারেক রহমান। আপনারা সবাই জানেন কুমিল্লা দক্ষিণ জেলায় হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে আহ্বায়ক করে আমাকে সদস্য সচিব করে একচল্লিশের সদস্য বিশিষ্ট কমিটি করা হয়েছিল। দুইজন সদস্য আমাদের থেকে বিদায় নিয়েছেন, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। একজন সদস্য আমার ডান দিকে আছেন। আবার এই ইউনিয়নের আরেক কৃতি সন্তান জামাল খন্দকার সাহেব, তিনিও কিন্তু আমাদের জেলা বিএনপির সদস্য, তাইফুর ভাই সদস্য, অনেকেই আমাদের এখানে থেকে নেতৃত্ব দিয়েছে। তখন কিন্তু আমরা দায়িত্ব ছিল। আমরাও চাই আগামী দিনে এই নির্বাচনী এলাকা কুমিল্লা পাঁচ, আমি আপনাদের জন্য বিগত দিনে কাজ করেছি, এখনো করছি, আগামী দিনও করব, কথা দিয়ে যাচ্ছি। আমি শুধু একটি কথা আমি বলতে চাই, বিগত দিনে বুড়িচং ব্রাহ্মণপাড়াকে জেলা কমিটিতে যেভাবে মূল্যায়ন করা হয়েছে, আগামী দিনেও আমাদের যারা সদস্য যারা ছিল তাদেরকেও যাতে ইনশাল্লাহ ওই পরিমাণ মূল্যায়ন করা হয়। আমি আপনাদের আমি আপনাদের এখানে দীর্ঘ তিরিশ বছর এখানে কাজ করেছি। আমার সংসার জীবন সবাই আপনারা। আমি অস্ট্রেলিয়া ছিলাম, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির কমিটি বিলুপ্ত করেছে, সাধুবাদ ধন্যবাদ দিয়েছি। কিন্তু এরপর থেকে আমাদের নেতৃবৃন্দরা যেভাবে মন ভরে এই কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া আমাকে যে ভালোবাসা দিয়েছে, অস্ট্রেলিয়া থেকে সমস্ত নেতৃবৃন্দরা আমাকে তারা বলেছে এই বুড়িচং ব্রাহ্মণপাড়ায় ফেসবুক থেকে শুরু করে আমার জীবনের রাজনীতিতে আর কোনো চাওয়া পাওয়ার নাই, আমি আপনাদের কাছে ঋণী। আমি শুধু এতটুকু কথা বলতে চাই, আমি আপনাদের একজন সহকর্মী, আমি আপনাদের একজন ভাই, বাবারা যারা আছেন তাদের একজন সন্তান তুল্য আমি। আমার ঘর সংসার সমস্ত কিছু আপনারা। আমি শুধু এতটুকুই বলতে চাই, আমি আপনাদের কাছে ছিলাম, এখনো আছি। আমি তো আমি কি পাইলাম কি পাইলাম না, আমি আপনাদেরকে ছেড়ে যাব না ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আমাকে অনেকেই ষড়যন্ত্র করে, আমার অনেকেই ষড়যন্ত্র করে, কিন্তু আমার এই সাধারণ কর্মীরা আমার সাথে ষড়যন্ত্র করে না। দেখেন, আমি আমি এক মিনিট, আমার মাটা অসুস্থ, আজকে নয় মাস উনি হসপিটালে। আমরা সবাই মন ভরে আপনারা দোয়া করছেন, আমার মার জন্য আবার আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমরা যাতে ঐক্যবদ্ধ থাকতে পারি আমাদের জন্য দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আর অনেকেই অনেক দূর দূরান্ত থেকে, হাফিজ নজির ভাইরা ওই পিছনে আছেন, মোকামের মতিন ভাই, মতিন ভাই থেকে লাভলু ভাইরা, সবাই যারা আছেন হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে বেলাত খান পিছনে আছেন, ফরিদ মেম্বাররা সহ আমার প্রিয় মনিররা সহ, আবারও হৃদয়ের অন্তর অন্তঃস্থল।